তো গাইস, আজকে আমরা চলে গিয়েছিলাম আমাদের জলকরের পাড়ে। জলকরে কেন গিয়েছিলাম সেটা আমি বলছি। জলকরে গিয়েছিলাম আজকে মাছ ধরতে। মাছ ধরতে গিয়ে দেখতে পাচ্ছি যে জলে দেখো কতটা জল কমে গেছে, আর ঘেরিতেও একে চুরি চামারিও হচ্ছে। কারণ আমাদের ঘেরিটা এমন একটা জায়গা আছে, সে জায়গাটা খুব একটা ভালো জায়গা না, তাই জন্য আমরা চলে গিয়েছিলাম আজকে। বলি সব মাছগুলো যদি ধরতে পারি। অল্প জল হওয়ার ফলে কীভাবে পায়ে কাঁকড়া পড়ছে দেখো, কারণ কাঁকড়াদেরও জায়গা নেই যে জলে আর থাকার মতো, অল্প জল হয়ে গেছে। তারপর আমি যে জায়গাটায় খাবার দিয়েছিলাম সেই জায়গাটায় জাল ফেলে দেখো কতগুলো মাছ উঠেছে। তারপর দেখতে পাচ্ছি যে একটা চিংড়ি মাছও জালে বেঁধেছে। তারপর অনেকক্ষণ জাল ফেলার ফলে কষ্ট হয়ে গিয়েছিলো বলে জালটা রেখে দিয়ে কিছুক্ষণ হাঁচা করা স্টার্ট করে দিয়েছিলাম। দিতে দেখো আমার হাতে একটা চিংড়ি মাছ পড়েছিল, তারপর চলে যাচ্ছিলো। ছোটোর হাতে দেখো একটা সাপ বেঁধেছে, ছোটো তো ভয়তে ছেড়ে দিয়েছে। তারপরে সেই মাছগুলো নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে এসে ঢেলে দেখছিলাম যে কতটা চিংড়ি মাছ হয়েছে ও কতটা কাঁকড়া হয়েছে। এরম ভিডিও কাদের কাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই বলবেন।